সবাইকে নমস্কার। আমি একটি গল্প বলবো। আমার গল্পের নাম খরগোশ ও কচ্ছপ। একদিন একটি খরগোশ গাছের ছায়াতে ঘুমোচ্ছিল। হঠাৎ শব্দে তার ঘুমটি ভেঙে গেল। সে এদিক ওদিক তাকাতে লাগলো। তারপর সে দেখতে পেল একটি কচ্ছপ হেঁটে হেঁটে যাচ্ছে। তারপর খরগোশ বলল, আচ্ছা কচ্ছপ বেটা, তুমি আমার কাঁচা ঘুমটা ভেঙে দিলে, দেখাচ্ছি মজা। এই বলে খরগোশ হাসতে লাগলো। তারপর কচ্ছপ বলল, বন্ধু, তুমি এত হাসছো কেন? তারপর খরগোশ বলল, তুমি এত ধীর গতিতে হাঁটছো কেন? তুমি কি ঘোড়া নাকি পাগল? তারপর কচ্ছপ বলল, আমি ঘোড়াও না, পাগলও না, আমি ক্ষমতাবান। তারপর খরগোশ বলল, আমি দেখতে পাচ্ছি তোমার কষ্ট হচ্ছে। তারপর কচ্ছপ বলল, আমার কোনো কষ্ট হয় না। তারপর খরগোশ বলল, আমি প্রমাণ করে দিতে পারি যে তোমার কষ্ট হচ্ছে। তারপর কচ্ছপ বলল, কিভাবে প্রমাণ করে দেবে? তারপর খরগোশ বলল, আমার সাথে হাঁটার প্রতিযোগিতা করতে হবে। আমি জানি তুমি হেরে যাবে আর তখনই প্রমাণ হয়ে যাবে। তারপর কচ্ছপ বলল, ঠিক আছে, আমি রাজি। তারপর খরগোশ বলল, ওই যে দূরে একটি বড় গাছ দেখতে পাচ্ছ, ওখানে যে আগে যেতে পারবে সেই জয় লাভ করবে। তারপর খরগোশ বলল, তাহলে আমাদের সময় শুরু। তারপর খরগোশ কিছু দূর গিয়ে একটি গাছের ছায়ায় বিশ্রাম নিতে লাগলো। সে কখন যে ঘুমিয়ে পড়লো সে নিজেও বুঝতে পারল না। এদিক দিয়ে কচ্ছপ প্রায় ওই গাছটির কাছাকাছি চলে গেল। কিছুক্ষণ পর খরগোশ ঘুম থেকে উঠে দেখে কচ্ছপ প্রায় ওই গাছটির কাছাকাছি চলে গেছে। খরগোশ দৌড়ে যেতে লাগলো, তাও সে পারল না। কচ্ছপ সে গাছটির নিচে পৌঁছে গেল। এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? গর্বই ধ্বংসের কারণ। ধন্যবাদ সবাই।